দেখি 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 ফোন কই, ফোন কই, দেখি দেখি দেখি।
আরে না, ওর মারাই দরকার, ওর মারাই দরকার।
ধর,
দাও ফোনটা দাও।
ওর সম্বন্ধে না বিয়া দিয়ে দিবা।
ও বন্ধু বন্ধু বন্ধুর আবার লাভ রিয়াক্ট দেওয়া, এই বন্ধুর বন্ধুর লাভ রিয়াক্ট দেওয়া, দেখো দেখো দেখো।
কালকে ওর লিগে সম্বন্ধ দেখবা, আমি দেখা তুমি খোঁজ খবর বন্ধু বান্ধব দিয়ে লাগাই দিবা, সম্বন্ধ দেখে দিবা, আমি বিয়া দিয়ে দেবো, দিয়ে দেবো।
কালকে আমি দেখছি, কালকে নিয়ে আসবো
হ্যাঁ দেখবো।
কাজে যাইতে হবে না, আমার শরীরটা ভালো লাগতেছে না।
আমি সম্বন্ধ। আরে কাজে না গেলে খাওয়াটা জুটবে কোথা থেকে সেটা তো ভাবতে হবে। তুমি যাও, খাওয়া দাওয়া করে ওষুধটা খেয়ে রেস্ট নাও।
তুমি তো এই কদিন কাজে যাও নাই, তাহলে খাওয়া কি করে জুটছে? সেভাবে জুটবো। তুমি চলো, আজকে আমার ভালো লাগতেছে না, চলো চলো চলো।
আজকে ভাইটাল কাজ আছে, যেটা বলছি যাও তুমি গিয়ে রেস্ট নাও, যাও যাও রেস্ট নাও।
আরে তুমি চলো না,
আরে গেলে হবে না, না গেলে কাজে
আমি তোমার প্রতিদিন বারণ করি যে কাজে যাবা না, আজকে আমার শরীরটা ভালো লাগতেছে না।
আমি তাড়াতাড়ি চলে আসবো।
আসো না,
আরে তাড়াতাড়ি চলে আসবো, তুমি যাও রেস্ট নাও, যাও, কাজ করা লাগবে না, আরাম করো, যাও তুমি ওষুধটা খেয়ে নিও কিন্তু।
আরে আসো না তুমি।
কাজে যাবে না, কাজ না করলে খাবে কি? হ্যাঁ কাজ না করলে খাবে ই মা, কথা কথা তো ভুলেই গেলাম কাজের জিনিসপত্র নিতে। যা যা, ভালো লাগে এইভাবে? জ্বালা জ্বালা চারিদিকে জ্বালা, টেনশনে টেনশনে সবকিছু ভুলে যায়। কাজের জিনিসপত্র নিয়ে যাবো তাও ভুলে গেছি। জয়, আরে কাজের জিনিসপত্রগুলো তো মনে করা দিতে হয়। হ্যাঁ জয়, এ জয়, কি করো তুমি এটা?
কি
হ্যাঁ কি করো, কি করো তুমি এটা?
কি ফেলাই দাও?
কি করতেছো তুমি? এই অবস্থা ঘর মুছছো কেন? বাড়ির লোক কোথায়? আর বাড়ির লোক কোথায়?
কি হয়েছে মুস্তাসি? একটু কাজ করলে শরীর ভালো থাকে।
কাজ করলে ভালো থাকে, এই অবস্থায় কাজ করে কেউ এইভাবে বসে? ওঠো ওঠো।
কি হয়েছে এত চিল্লা চিল্লি কেন?
তা তোমাকেও বিবেক বুদ্ধি কি এই অবস্থা ওইভাবে নিচে হয়ে ঘর মুছতেছে? হ্যাঁ
ওরে ঘর মুছতে কে কইছে? তোরে ঘর মুছতে কে কইছে?
আরে ভাই এত চিল্লাচিল্লি কি আছে? কিছু কাজ করলে শরীর ভালো থাকে।
আমি দুনিয়ার কাজ করি, ওর করে একটা কাজের কথা দিন, ওকে থাল বাসনটা আমি ধুই, ওকে প্যান্ট জামাগুলি আমি ধুই, শ্রাবন্তীরে কইছি ঘরটা মোছ, আমি তরকারিটা কইরা নি। ও কই শ্রাবন্তী কই?
শ্রাবন্তী কোন দিকে গেল? আমার গেল তুই ঘরটা একটু মুছে যেত।
তা তুই আমারে ডাক দিলি না কয়? শ্রাবন্তী
পিসি, তুমি যে আমার নামে উল্টো পাল্টা কথা কয়ে বেড়াও, নিজের বোনটা তো সামলাতে পারো না। দেখো গা পিছনে কার সাথে যে গেছে ফোনে। হ্যাঁ জানি না,
কার সাথে ফোনে গেছে?
দেখছো তুমি ঘরই মোছো, ঘরই মোছো, তোমার আর খেয়াল রাখতে হবে না, ঘর মোছো।
আমার নামে তো উল্টো পাল্টা কথা কয়ে বেড়াও, নিজের বোনটা তো সামলাতে পারো না।
চলো দেখি তো, দেখি আগে কার সাথে কথা কয়।
হ্যাঁ চলো,
কথা কইলে কি খারাপ হয় নাকি? আমার আসলে দেখি
কথা কইলেই খারাপ হয় না।
হাসছে হাসছে কথা হচ্ছে আবার।
কই, চলো দেখি কোথায়। এ দেখা কোথায়, দেখা তো।
ওই দেখো ওই পিছনে।
কোন পিছনে? ও কার লাগে কথা কয়? হ্যাঁ তোরা কার লাগে কথা কয়? ও
ওই যে গেছে। হ্যাঁ এ কি ব্যাপার তোর?
দেখো তোমরাই দেখো,
কি হয়েছে?
তোমার দিদিরে ঘর মুছতে কয়া তুমি এখানে ফোনে কে যাচ্ছ? হ্যাঁ তোমার দিদির এই অবস্থা তুমি দেখো না?
কই আমি একটা বন্ধুর সাথে কথা বলতেছি।
বন্ধু, ওর বন্ধু ও অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে, ওরে
হ্যাঁ
তা তুই ঘরে ঘরে পিছনে আইসা বয়ে রইছিস কেন?
কালকেই সম্বন্ধ দেখো ওর জন্য।
রাস্তার উপরে এসে গল্প করি কেন? ঘরে না থাকা কার লাগে কথা কইতেছিলি?
আমার একটা বন্ধুর সাথে।
বন্ধুর লাগে গল্প করতে হয় কি এত দূরে আসা লাগে? হ্যাঁ বাবু
ও অতিরিক্ত বারবার সে ওরে সম্বন্ধ দেখো, দেখো সম্বন্ধ দেখো,
তুমি তোমার বাড়িতে যাও, সম্বন্ধে কি? তুমি আমার সম্বন্ধে দেখতে পাবা? তোমার দেখতে কেউ কয় নাই।
দেখছো চোপা, দেখছো দেখছো?
এক দুমু দেখিস তুই আর মুখ লারস কেন?
ওর হাত থেকে ফোনটা কাড়ে নাও। ওরা ফোন দিছে কেন?
কই কই দেখি ফোন কই দেখি।
আরে না
দেখ- দেখি দেখি ফোন কই, ফোন কই, দেখি দেখি দেখি।
ওর মারাই দরকার, ওর মারাই দরকার।
এই যে, ধর।
দাও ফোনটা দাও।
ওর সম্বন্ধে না বিয়া দিয়ে দিবা।
ও বন্ধু বন্ধু বন্ধুর আবার লাভ রিয়াক্ট দেওয়া, এই বন্ধুর বন্ধুর লাভ রিয়াক্ট দেওয়া, দেখো দেখো।
কালকে ওর লিগে সম্বন্ধ দেখবা, আমি দেখা তুমি খোঁজ খবর বন্ধু বান্ধব দিয়ে লাগাই দিবা, সম্বন্ধ দেখে দিবা, আমি বিয়া দিয়ে দেবো, দিয়ে দেবো।
ওরে কালকে আমি দেখছি, কালকে নিয়ে আসবো আমি সম্বন্ধ।
হ্যাঁ দেখবো।
তুমি তো আমার বাড়ি থেকে দেখবা, যা খুশি দেখার। এই কথা কবি না মুখে মুখে, খাইলি না পিরান তাও তো শিক্ষা হয় নাই। চলো, ওর সম্বন্ধে একটা বিয়া দেওয়াই দরকার, বিশাল বার বাড়ছিস তুই। তুই বিয়া কর গা, যা আরেকটা বিয়া কর গা।
ওর লাগে মার খাবি, মার খাবি, দেখবি দেখবি দেখবি, আরেকটা বিয়া করবো তোরা দুমু, তোর বিয়ার টাইম হয়েছে।
চলো।
ওর পালা আইছে, এই জন্য এমন করতেছে, ওর পালাটা আইছে।